What's up guys, my name is Adnan, welcome to another vlog. আজকে আমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো দ্য যুদ্ধ। মানে এটাতে যুদ্ধ করতে হবে ইসলামদের জন্য। মানে যারা আমরা হচ্ছে ইসলাম ধর্ম আর ওরা হচ্ছে খ্রিস্টান ধর্ম। আজকে ফুল করে ফেলতে হবে। আজকে এটা হামলা হবে দ্য জঙ্গলি হামলা। এগুলো শক্তিশালী শক্তিশালী বুম নিয়ে এসেছি। এখন এখানে যারা মানুষ আছে তারাই মরে যাবে। এখন ওটাকে ফুল বুম দিয়ে ফাটাইয়া ফেলাবো। সব একটা বুম নিয়েছি, এটা নিয়েছি। সব এখানে যদি আরো মানুষ বেঁচে থাকে তারা আমাদেরকে না দেখার জন্য, মানুষগুলো যদি ক্যামেরায় দেখা যাবে না, কিন্তু শুধু যারা খেলে ওরাই দেখতে পারবে, কিন্তু আর দেখতে পারবে না। মানে এগুলো গা দেখা যাবে না, সেজন্য কিছু মনে করিয়ে না, সরি। ওই সরো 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 সরো। This is the জঙ্গলি হামলা। সবাই আবার এগুলো ফুল পুড়ে গেল। একটু মশলা মশলা মশলা। তুমি কে, আমি কে, মুসলিম মুসলিম। এই জঙ্গলি হামলা, এই খ্রিস্টানদের যার প্রধান আছে তারা চলে এসেছে। এই গরুর বাচ্চা গরু, মার বেটা। সো গাইস, আমি এগুলো একটা ফাঁদ তৈরি করে দিয়েছি। এখন দেখেন, this is the জঙ্গলি হামলা, this is the জঙ্গলি জং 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 জং। হচ্ছে this is the জঙ্গলি হামলা, লা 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 জং জং জং। এই জঙ্গলি হামলাটাতে মিস্টার রফি রফি রফি, মিস্টার কালাম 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 সবাই অংশগ্রহণ করেছে, কিন্তু তারা অদৃশ্য হয়ে আছে। আমি শুধু আপনাদের জন্য বলে অদৃশ্য হয়নি, আমিও অদৃশ্য এখন হয়েছি ক্যামেরা বন্ধ করে। আজকে এগুলো ফুল শেষ করে ফেলবো। এই আজকে আমাদের দাবি মানতে হবে।
বা খ্রিস্টানদের এটা ভাঙ্গা যাক। খ্রিস্টান, I hate you. খ্রিস্টানদেরকে যারা হেট করেন তারা একটা করে লাইক দিয়ে দেন, অথবা কমেন্ট, লাইক দিতে হবে না, অথবা কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে এটা নিয়ে মুগের একটা ভিডিও মানে। গাইস, আমি মাত্র একটু একটা ব্রেড খেয়ে আসছি, খিদে লাগছিল। আর একটু কিছু একটা খাবার দিই। আমি রিয়ালিটি ব্রেড খাচ্ছি। তখন এ কিছু খাক, ওদেরকেও যুদ্ধ করে ফেলেছে। একটা ব্রেড খাক। সো গাইস, আমি এটা ফুল কভার করে ফেলেছি। এখন আমি TNT দিয়ে ফুটাইয়া দিব। এখন তোমরা 3, 2, আল্লাহু আকবার। তো আমরা জঙ্গলি হামলা আর খ্রিস্টানদের চার্চটাকে নষ্ট করাই আমার কর্তব্য। এই গুলিটা একবার ফালতু আগে একবার change, okay, change, okay, change, okay, change, okay. কর্তব্যটা কি ভাই? কর্তব্যটা কি ভাই? ও, এ জঙ্গলি হামলা, জঙ্গলি, জঙ্গলি, জঙ্গলি। ও, তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার, তুমি কে, আমি কে, রাজাকার। মারো হামলা। এখন ওদের উপর তীর ঘোষণা করবো, তীর। This is the entry of the, আমি এখন একটা তীর নিব। তীর ছাড়া কোনো কাম নাই।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। সো গাইস, এখন আমি মারব ঘুষি, খাবাই দিব ভুসি। মার মার। সো গাইস, এটা হচ্ছে সুইমিং পুল, এখন হয়ে যাবে সুইমিং পুল। টুই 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 টুই। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কে কে এ ফাত্তা কে আমার জন্য করে রেখেছে? আমি 2 সেকেন্ডে পার করে দিব। তিরিং বিরিং চিরিং হয়ে গেল কিরিং, তিরিং বিরিং চিরিং। Yes bar, this is the king of Adenana land. কিন্তু কিছু একটা ফাত আছে। ও এদিকে যায়, এদিকে যাইয়া এদিক থেকে মানে এক্সেল্ট। কিন্তু আমি কিসের এক্সেল্ট, কিসের এক্সেল্ট, কিসের বা এক্সেল্ট রাইয়া দিমু মে চিটাঙ্গা বাসা বেস্ট বুঙ্গা। ও আমার ভিডিও তো কেউ লাইক দেয় না, সেজন্য আমি এটা ফুটে ফেলতেছি। যদি আমার যদি এখানে কেউ লাইক না দেয়, আমি আর এখন থেকে ব্লগ আর করবো না। আমি আর চ্যানেল মানে চ্যানেল ডিলিট করে দিব। আমি আমার চ্যানেলের লোগো চেঞ্জিং করেছি। তুমি কে, আমি কে, কর।
এটার ভিতরে কে একজন আছে? এটার ভিতরে যে থাকবে সে হয়ে যাবে হামলা কা মার বেটা। তোরাই তো আমাদের ইসলামদেরকে অপমান করেছোস। এখন আমি হয়ে যাব জঙ্গলি হামলা, সেজন্য প্রস্তুত হয়ে নি আমি। এখন আমি জবরদস্যু, এখন আমি খ্রিস্টানদের ট্যাঙ্কে হামলা দিব। ও নো, তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার, তুমি কে, আমি কে? So guys, disqualify. তো আজকের মতো এখানে রাখি দিই। পার্ট 2-র জন্য সবাই ওয়েট করবেন। Tata, bye bye, see you.